দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ৪ সমন্বয়ককে ৭ দিনের রিমান্ড দেওয়া হয়েছে আদালত থেকে। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ৪ সমন্বয়ক, বৈষম্য বিরোধী ৪ সমন্বয়ককে ৪ দিনের চার সমন্বয়ককে ৬ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে তাদেরকে পুলিশের কড়া নজরদারি রিমান্ড। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের কঠোর নজরদারির মধ্যে দিয়ে কিন্তু এই সমন্বয়কদেরকে নিয়ে আসা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে ১০ দিনের রিমান্ড আবেদন করেছিলেন এবং এই ৪ সমন্বয়ককে কিন্তু ৭ দিনের রিমান্ড আদালত মঞ্জুর করেছেন এবং তাদের কিন্তু পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে আদালত থেকে নামানো হচ্ছে। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গুলশান থানাধীন আওয়ামী লীগের যে নেত্রী সৌম্য, তার বাড়িতে যে চাঁদাবাজির ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে বেশ কিছু নেতা গ্রেপ্তার হয়েছে এবং তাদেরকে আদালতে আনা হয়েছে এবং তাদের 10 দিনের রিমান্ড চাওয়া হয় পুলিশের পক্ষ থেকে এবং তাদেরকে কিন্তু 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং আইনজীবীরা কিন্তু স্লোগান দিচ্ছে।
চাঁদাবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। আবু সাঈদের বাংলায়, মুক্তর বাংলায়, ওয়াসিমের বাংলায়, ওয়াসিমের বাংলায়, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, ওয়াসিমের বাংলায়, ওয়াসিমের বাংলায়।
দর্শক, আপনারা দেখছিলেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রায় বেশ কয়েকজন সমন্বয়ক কিন্তু গুলশান থানায় একটি চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হয় এবং চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হওয়ার পর কিন্তু তাদেরকে গুলশান থানা থেকে তাদেরকে কিছুক্ষণ আগেই আদালতে তোলা হয় এবং আদালতের সিএমএম কোর্টের 3 নম্বর কোর্টে কিন্তু তাদেরকে তোলা হয় এবং 3 নম্বর কোর্টে তোলা হয় এবং সেখানে কিন্তু 10 দিনের রিমান্ড আবেদন করে। আমরা একজন আইনজীবীর সাথে কথা বলবো, আপনার কাছে জানতে চাবো যে এই যে একটি জুলাইয়ের মধ্যে দিয়ে, রক্তাক্ত জুলাইয়ের মধ্যে দিয়ে যে যারা আসলে রাজপথে আন্দোলন করে নতুন বাংলাদেশকে গড়ে তুললো এবং সেই বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক গুলশান থানায় একটি চাঁদাবাজি মামলায় গ্রেপ্তার হয়ে আজকে আদালতে রিমান্ড চাওয়া হলো, আপনারা আইনজীবী হিসেবে এই বিষয়গুলো কীভাবে দেখছেন?
দেখুন, আমরা খুব লজ্জিত এবং এতই লজ্জিত যে যেই ছেলেগুলা এবং এই আন্দোলনটা কিন্তু সারা বাংলাদেশের ছাত্র জনতা মিলিয়ে আন্দোলনটা করেছিলাম, কিন্তু এটা ক্রেডিট যেন একা শুধু এনসিপি নিচ্ছে। অথচ আমরা যখন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, কে সমন্বয়ক আমরা চিন্তাও করিনি বা আমাদের মাথায় আসেনি। আমাদের সকলের মাথায় একটা বিষয় ছিল, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, এবং আমরা করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে একটি বছর এই সমন্বয়ক নাম দিয়ে এই এনসিপি বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন স্কুলে কলেজে তাদের দলের সমর্থক হলেই তারা সমন্বয়ক সহ সমন্বয়ক নাম দিয়ে তাদেরকে যেন একটা মন্ত্রী পাওয়ারের একটা উপাধি দিয়ে দেওয়া হয়েছে। যে পাওয়ারটা কাজে লেগে স্কুল, কলেজ, ভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত এমন কোনো জায়গা নাই যে তারা চাঁদাবাজি করে নাই। যত বড় বড় ব্যবসায়ী, শিল্প প্রতিষ্ঠান সবখানে তারা গিয়ে চাঁদা দাবি করেছে এবং চাঁদা আদায় করেছে। এতদিন ধরে তাদের চাঁদার বিষয়গুলা সারা বাংলাদেশে আলোচনা হচ্ছিল, কিন্তু প্রকাশ্যে আসলে কে তাদের ভিডিও করবে, কে সেটি প্রমাণ সহ ধরিয়ে দিবে, এটি আসলে এই ক্ষমতার সাথে মানুষ পেরে ওঠে না। এই ক্ষমতাটা তারা দেখিয়েছে। আজকে কিন্তু ঠিকই চোরের 10 দিন গৃহস্থের একদিন, এরা কিন্তু হাতে নাতে 1 কোটি টাকা চাঁদা চাইতে গিয়ে বাসায় চাঁদা চাইতে চাঁদার টাকা আনতে গেছে, হাতে নাতে দিতে হয়েছে।
এবং 50 লক্ষ টাকা। তাহলে এই ছেলেগুলা এরা 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা, এদের শরীরের যে ওজন, এরা এই টাকা বয়ে নিয়ে আসতে পারবে? এরা এই টাকাগুলো নেওয়ার মতো সে যোগ্যতা তাদের আছে? এই টাকাগুলোর ওজনকে তারা সহ্য করতে পারবে? 1 কোটি টাকা একটা মানুষ জীবনে চিন্তা করতে পারে না যে 1 কোটি টাকা ইনকাম করবে, অথচ তারা এই সমন্বয়ক ছাত্র পরিচয় দিয়ে আজকে ব্যবসায়ীদের কাছ থেকে এইভাবে কোটি কোটি টাকা আদায় করছে। এই এদের পিছনে কারা নৈপথ্য আছে? আপনি শুধুমাত্র এই ছিচকে চাঁদাবাজদের ধরলে হবে না, তাদের মধ্যে মূল হোতাদেরকে ধরতে হবে, মূল চাঁদাবাজদের ধরতে হবে।
দর্শক শুনছিলেন, আইনজীবী কিন্তু বলছিলেন যে আসলে এই চাঁদাবাজের যারা মূল হোতা রয়েছে তাদেরকে আসলে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে রাষ্ট্রপক্ষের আইনজীবী কি বলছেন।
বিকাল 5টা 30 ঘটিকার সময় বাদীর বাসায় এসে তারা তাদের পাওনা বাবদ যে টাকা তারা চাঁদা দাবি করেছে সে চাঁদা বাবদ 50-40 লক্ষ টাকা দাবি করলে বাদীর কেয়ারটেকার বাদীকে জানায়। বাদী বিষয়টা গুলশান থানায় অবহিত করলে থানার পুলিশ এসে তাদের মধ্যে 5 জনকে অ্যারেস্ট করে। এই হচ্ছে মামলার মূল কথা, মামলার বিবরণ। আমরা
রিমান্ডের পক্ষে কি বলেছেন আপনারা?
এই মামলার বাদী এই আসামিদের 10 দিনের রিমান্ড প্রার্থনা করে যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে এইরকম চাঁদাবাজদের ঠাঁই হতে পারে না। মাননীয় আদালত এই চাঁদাবাজরা বৈষম্যহীন আন্দোলনের অগ্রসৈনিক যারা, তাদের একটা সংগঠন হচ্ছে এনসিপি। এনসিপির সাইনবোর্ড ইউজ করে এই সংগঠনটাকে বিতর্কিত করার জন্য তারা নিজেরা চাঁদাবাজি করে সেই চাঁদা বিষয়ে বলে চাঁদা উঠে পর করে চলে যায় লন্ডন। এইভাবে মূল ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গকে ফাঁসানোর জন্য তারা ফেসবুকে বিবৃতিতে তারা অন্যদের নাম বলে থাকে। আসলে ঘটনা হচ্ছে তারা নিজেরা চাঁদাবাজি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আমাদের বক্তব্যে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আসামিদের 7 দিনের রিমান্ড মঞ্জুর।
দর্শক শুনছিলেন যে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছিলেন যে এনসিপির ব্যানারে এই বেশ কিছু সমন্বয়ক চাঁদাবাজি করে যাচ্ছিলেন এবং তারা বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস এবং স্লোগান দিচ্ছিলেন যে চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। বিভিন্ন কথাই কিন্তু এই যে যারা আজকে গ্রেপ্তার হয়েছে তারাই কিন্তু লেখালেখি করছিলেন এবং তারাই কিন্তু সেই চাঁদার সাথে জড়িত। এবং রাষ্ট্রপক্ষ থেকে 10 দিনের রিমান্ড আবেদন করার পর কিন্তু 7 দিনের রিমান্ড মঞ্জুর হয় এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী যিনি বললেন যে আসলে এই বিষয়গুলো আরও দ্রুত ব্যবস্থা নিয়ে খতিয়ে দেখা দরকার এবং এর মূল হোতা কারা সেই ব্যাপারে আসলে সরকার আইনগতভাবে কাজ করে সেগুলো বের করা হবে। দর্শক, সিএমএম কোর্ট থেকে ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।